আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের মেটে আলু দিয়ে পাঙ্গাস মাছের একটি রেসিপি করে দেখাবো। তার জন্য প্রথমে হলুদ দিয়ে আলুগুলো একটু সেদ্ধ করে নেব, যার ফলে এর কষটা বের হয়ে যাবে, যে পিচ্ছিল পিচ্ছিল একটা ভাব থাকে ওইটা বের হয়ে যাবে। এবার আমি মা পাঙ্গাস মাছগুলো ভেজে নেব। তার জন্য কড়াইতে তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়েছি। তারপর লবণ হলুদ তেল দিয়ে পাঙ্গাস মাছটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। ভালো করে মাখানোর ফলে এই মাছ থেকে তেল ছিটকাবে না, তেল ছিটকিয়ে গায়ে লাগবে না। মাছটাকে আমি ভালো করে লাল লাল
ভেজে নেব। মাছটাকে এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। ভেজে মাছগুলো উঠিয়ে নেব। উঠানোর পর ফোড়নে দেব জিরা। আপনারা ভিডিওটা দেখতে থাকেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। মেটে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করলে অনেক সুন্দর লাগে খেতে। দেখুন, এখানে আমি জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আমি মেটে আলুগুলো ভালো করে ধুয়ে রেখেছিলাম, পানি ঝরিয়ে সেই আলুগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। এই মেটে আলুটা একটু ভালো করে একটু ভেজে নেব, যার ফলে খেতে ভালো লাগবে। ভাজা হয়ে গেলে এবার আমি ফালি ফালি করে রাখা কাঁচামরিচ দিয়ে দেবো। এবার পরিমাণ মতো মশলা দেবো। এখানে আমি পেঁয়াজ রসুন বাটা দিয়েছি। আমি পেঁয়াজ রসুন আগে থেকে আমি ব্লেন্ড করে রাখি। এরপর পরিমাণ মতো হলুদ দেব, স্বাদ মতো লবণ দেব, যে যেরকম পছন্দ করে। এবার জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া হাফ চামচ হাফ চামচ করে দিয়ে ভালো করে আমি এই মেটে আলুগুলো ভালো করে একটু কষিয়ে নেব, যাতে এর মশলার কাঁচা গন্ধটা না থাকে। আমি মেটে এই সব কিছু ভালো করে একটু ভেজে নেওয়ার পরে সামান্য একটু পানি দেবো, দিয়ে আলুটাকে একটু সেদ্ধ করে নেব। আর মেটে আলু সাধারণত অনেক শক্ত হয়ে থাকে, এই জন্য পানি পরিমাণ মতো পানি দিয়ে আলুগুলো সেদ্ধ করে নিয়ে যেতে। আর আমি প্রথমে জিরা ফোড়ন দিচ্ছি, এর ফলে তরকারিটা খেতে অনেক ভালো লাগবে। এখানে দেখুন আমার আলুগুলো কষানো হয়ে গেছে, অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, সিক্সটি টু সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার এই ঝোল, যেটুকু ঝোল আছে সেটুকু ঝোল শুকনো শুকনো হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেবো। দেখুন এখানে পানিটুকু শুকিয়ে গেছে।
এবার এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে ঝোল করে নেব। পানি দেওয়ার পর এখানে আমি ভাজা মাছগুলো দিয়ে দেবো, যাতে মাছের ভিতর মেটে আলুর যে ফ্লেভারটা ওইটা যাতে মাছের ভিতর ঢুকে যায়, মাছের ফ্লেভার তরকারির ভিতর চলে যায়। আপনারা চাইলে একবার এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন, সত্যি খেতে অসাধারণ লাগে। এবার আমি জাল দিয়ে ঝোলটা ফুটিয়ে নেব, ফুটিয়ে কমিয়ে নেব, যার ফলে খেতে অনেক ভালো লাগবে। এখানে আমি এক চামচ গুঁড়া গরম মশলা দিয়ে দিছি, দিয়ে আর একটু জাল দিয়ে আমি নামিয়ে নেব। তাহলেই তৈরি আমাদের মেটে আলু দিয়ে পাঙ্গাস মাছের মজাদার একটি রেসিপি। সবাইকে আমার চ্যানেলে ধন্যবাদ জানাই। আর এতক্ষণ ধরে আমার ভিডিওতে দেখছেন, আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।